রড উদ্ধার করি এবং নগদ অর্থ উদ্ধার করেছি। আমরা তাদেরকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করি এবং এই জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানতে পারি যে স্থানীয় কিছু এখানকার যারা মোবাইল ব্যবসায়ী তারাও এই ঘটনার সাথে যুক্ত রয়েছে বা এই ব্যবসার সাথে যুক্ত রয়েছে। তাদের কয়েকজনের নাম আমরা পেয়েছি। আমরা তদন্তের স্বার্থে এখনই আমরা এই নামগুলো প্রকাশ করছি না, পরবর্তীতে তদন্ত শেষে আমরা এই নামগুলো আপনারা। মূল অপরাধটা হচ্ছে তারা যে পথে নিয়ে এসেছে এখানে কোনো বৈধ ঘোষণা নেই, আমদানি করার কোনো ঘোষণা নেই। তারা বিদেশ থেকেই এই আইফোনের পার্টসগুলো আলাদা করে এবং তারা বিভিন্ন বিমানের মাধ্যমে তারা এখানে পাঠায় এবং এখানে একটা তারা ল্যাব তৈরি করেছে, সেই ল্যাবে তারা সংযোজন করে। সংযোজন করে কোনো ধরনের কোনো অনুমতি ছাড়া সেগুলো তারা স্থানীয় বাজারে বিক্রি করার প্রচেষ্টা চালায়। ব্যবসায়ীদের নাম এই মুহূর্তে আমরা বলতে পারছি না, আমরা এটা যেহেতু তদন্তের পর্যায়ে রয়েছে। আর যেটা বলছেন যে তারা সবসময় যে বায়ারদের কাছে যায়, অর্থাৎ এখানকার স্থানীয় যে যারা কেনে তারা নিজেরা কোথাও যায় না, তাদের কাছ থেকে এখানকার লোকজন গিয়ে তাদের কাছ থেকে সংগ্রহ করে।
এই চীনা নাগরিকরা কি বাংলাদেশে স্থায়ীভাবে থাকছে?
তারা স্থায়ীভাবে থাকে না। আমরা যতটুকু জানতে পেরেছি এবং তাদের পাসপোর্ট আমরা পর্যালোচনা করে দেখেছি যে তারা গত 1.5 বছর হলে এই কার্যক্রম পরিচালনা করে আসছে এবং তারা এই 1.5 বছরের মধ্যেও বিভিন্ন সময়ে তারা চায়না গিয়েছে এবং বাংলাদেশে এসেছে।
তারা যে বাংলাদেশে আছে, বৈধতা আছে কিনা সকলের?
না, তারা পাসপোর্ট ভিসা নিয়েই আসছে, বৈধভাবে এসেছে, কিন্তু এখানে এসে এই ধরনের অবৈধ কার্যক্রমের সাথে সংযুক্ত হয়েছে।
তিনজনই বৈধভাবে বাংলাদেশে অবস্থান করছে।
হ্যাঁ, তিনজনই বৈধভাবে এসেছে, ভিসা নিয়ে এসেছে, কিন্তু তারা অবৈধভাবে এই কার্যক্রমগুলো চালিয়ে আসছে।
দেড় বছরে কত পরিমাণ,
সোহেল ভাই, তারা তো আমাদের দেশে কারো না কারো ছত্রছায়ায় বা পেট্রোলাইসে আছে, তাদেরকে কি চিহ্নিত করা গেছে এখনো?
আমরা প্রাথমিকভাবে তাদের সাথে কথা বলেছি। তারা যেহেতু চাইনিজ ভাষায় কথা বলে, তাদের সাথে কথা বলাটা একটু সমস্যা। আমরা চেষ্টা করছি তদন্ত করে তাদের সাথে কথা বলে পরবর্তীতে আমরা তাদেরকে আবার জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসবো আদালত থেকে। তারপরে আমরা জানতে পারবো যে আসলে এর পেছনে বাংলাদেশি কারা জড়িত রয়েছে। প্রাথমিকভাবে আমরা দু একজনের নাম পেয়েছি, সেগুলো নিয়ে আমরা কাজ করছি। পরবর্তীতে আমরা আসলে জানাতে পারবো বিষয়টি।
সোহেল ভাই, যাদের নাম পেয়েছেন তারা কোনো রাজনৈতিক ছত্রছায়ার আওতাভুক্ত আছে কিনা?
না না, এ বিষয়ে আমরা এখনো পর্যন্ত নিশ্চিত হতে পারিনি যে কোনো রাজনৈতিক সম্পৃক্ততা রয়েছে, তারা ব্যবসায়ী।
দেড় বছরে কি পরিমাণ মোবাইল এনেছে?
তারপর লাস্ট একটা প্রশ্ন এইদিকে। হ্যাঁ,
যে তিনজনকে আটক করা হয়েছে এই মোবাইল ব্যবসায়ী ছাড়া অন্য কোনো অপরাধ কোনো কার্যক্রম জড়িত আছে কিনা এমন কোনো তথ্য আপনারা পেয়েছেন?
আমরা এখন পর্যন্ত এই মোবাইল সংশ্লিষ্ট বিষয়টাই পেয়েছি, অন্য কোনো অপরাধের সাথে জড়িত আছে কিনা সেটা আমরা বের করব, তদন্ত করে দেখব যে তারা আসলে আদৌ কোনো অপরাধের সাথে, অন্য কোনো অপরাধের সাথে সংশ্লিষ্টতা আছে কিনা। যদি থাকে তাহলে সেই আইনের আওতায় আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আপাত দৃষ্টিতে আমরা যতটুকু জানতে পেরেছি বা দেখতে পেরেছি যে এই সংশ্লিষ্ট অপরাধ ছাড়া অন্য কোনো অপরাধের সাথে সংশ্লিষ্টতা নেই। আমরা ভবিষ্যতে তদন্ত করে আরো বেশি বিস্তারিত জানতে পারবো।
কি পরিমাণ মোবাইল তারা এই 1.5 বছরে বিক্রি করেছে এবং মদের যে উদ্ধার করছে তারা কি মদের ব্যবসা করে নাকি এমনি খাওয়ার জন্য?
মোবাইল তারা।
তারা যেখানে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে তাতে বোঝা যাচ্ছে যে তারা বিপুল পরিমাণ মোবাইল ইতিমধ্যে তারা বিভিন্ন সময় বিক্রি করেছে। আসলে এখন পর্যন্ত কত সংখ্যক স্পেসিফিক এভাবে বলা যাবে না, যেহেতু আমরা কালকে অভিযান পরিচালনা করে 363টি মোবাইল উদ্ধার করেছি, পাশাপাশি আরো কিছু অ্যাক্সেসরিজ উদ্ধার করেছি, তাতে বোঝা যায় যে এটি এই পরিমাণটা একটু বোঝা যায়। আসলে এখন নিশ্চিত করে এভাবে বলা যাচ্ছে না যে গত 1.5 বছরে কত সংখ্যক করেছে, তো বোঝা যাচ্ছে যে এটা বিপুল সংখ্যকই হওয়ার কথা।
ভাই,
এই তিনজনই ছিল না সাথে আরো?
একটা প্রশ্ন আছে যে ওরা যে মোবাইলগুলো বিক্রি করছে সেগুলো সাধারণ মানুষ আমরা যারা কিনবো তারা কিভাবে বুঝবো?
চিনব।
এটা আসলে বুঝতে গেলে এটা যেহেতু আমাদের সাধারণ মানুষ যারা কিনছে তারা কিন্তু সাধারণ দোকান থেকেই কিনছে, বিভিন্ন যে মার্কেট রয়েছে, মার্কেটে যে দোকানগুলো রয়েছে সেখান থেকে কিনছে। কিন্তু কেনার ক্ষেত্রে আসলে সচেতন হওয়া দরকার সাধারণ জনগণের, তারা যেন অবশ্যই বৈধভাবে আমদানি করা যে সকল মোবাইল রয়েছে, যেগুলো অফিসিয়াল ফোন, সেগুলোই কিনতে উৎসাহিত করা উচিত।